শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশে প্রতি বছরের ন্যায় এবারেও অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের সর্ববৃহৎ বেসরকারি বৃত্তি প্রকল্প অঙ্কুর বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ। শুক্রবার সকাল দশটায় নগরীর বিভিন্ন কেন্দ্রে একযোগে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম নগরের বিভিন্ন সরকারি ও বেসরকারি স্কুলের চতুর্থ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। নগরের বিভিন্ন অঞ্চলে বারোটি কেন্দ্রে মোট দশ সহস্রাধিক শিক্ষার্থীর অংশগ্রহণে মুখরিত ছিল পরিবেশ। বৃত্তি পরীক্ষাকে ঘিরে শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে ছিল উৎসব ও খুশির আমেজ।
এখানে বরাবরের মতো আমার মেয়ে প্রতিবারে পরীক্ষা দেয়, খুব ভালো লাগে, সেজন্য আমি প্রতিবারে এখানে পরীক্ষা দেয়। কিন্তু পরিবেশটা খুব ভালো, সেন্টার যেখানে পড়ুক না কেন খুব ভালো পরিবেশে পড়ে। অঙ্কুর বৃত্তি তো মানে সবাই অংশগ্রহণ করে, এটা ভালো সেজন্য।
অবশ্যই ভালো লাগছে। অঙ্কুর বৃত্তি আসলে অনেক বড় বৃত্তি এবং আমি শুনেছি যে চিটাগংয়ে সবচাইতে বড় হচ্ছে বেসরকারি বৃত্তির মধ্যে এটাই। তো আমার ছেলে গত বছরও ক্লাস ফাইভে বৃত্তি দিয়েছে, খুবই সুন্দর ম্যানেজমেন্ট ছিল, অনেক সুন্দর, একদম ফার্স্ট টু লাস্ট। ওদের বৃত্তি প্রোগ্রাম যখন পুরস্কার প্রোগ্রামটাও অনেক সুন্দর ছিল।
বৃত্তি পরীক্ষাটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ বৃত্তির জন্য তারা আলাদাভাবে প্রস্তুতি নেয়। যেহেতু আমাদের যেই শিক্ষা ব্যবস্থা, সেখানে যেই পরীক্ষাগুলো হয়, এখানে আমাদের সবার কথা চিন্তা করে প্রশ্নগুলো করে, ওখানে একটা প্রতিযোগিতা হয়। তবে বৃত্তি পরীক্ষাটা আসলে অনেক বেশি প্রতিযোগিতার।
বৃত্তি পরীক্ষা পরিদর্শন করতে চকবাজার কাজেম আলী স্কুলে ছুটে আসেন অঙ্কুর বৃত্তি প্রকল্পের চেয়ারম্যান অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ নুরনবী। এ সময় তিনি শিক্ষার্থীদের পরীক্ষার খোঁজ খবর নেন এবং উপস্থিত অঙ্কুর কার্যনির্বাহী ও অভিভাবকদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। পরিদর্শন শেষে তিনি জানান, কোমলমতি শিক্ষার্থীদের মেধা ও মনন বিকাশে এবং নৈতিক উৎকর্ষ সাধনের লক্ষ্যে প্রতিযোগিতামূলক এ বৃত্তি পরীক্ষার আয়োজন।
আসলে আজকে খুব সুন্দর পরিবেশে অঙ্কুর বৃত্তি প্রকল্পের বৃত্তি পরীক্ষা শুরু হয়েছে। আমি অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সাফল্য কামনা করছি। অঙ্কুর আসলে সময় ওরা অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশে এই মেধাবীর প্রতিযোগিতার আয়োজন করে থাকে। এবছরও তার কোনো ব্যতিক্রম হয় নাই। অঙ্কুর আসলে শুধু একটা যে বৃত্তির আয়োজন করে শুধু নয়, তাদের আরও বহুমুখী প্রকল্প রয়েছে শিক্ষা বান্ধব বা শিক্ষার্থীদের সহায়তার ক্ষেত্রে। তাদের সকল প্রকল্পগুলোই আর এই আয়োজন যারা করেছে অঙ্কুরের সংশ্লিষ্ট নিজেরাও শিক্ষার্থী, আসলে তারা তাদের পড়ালেখার পাশাপাশি তাদের মূল্যবান সময়টুকু ব্যয় করে আমাদের আগামী দিনের যারা ভবিষ্যৎ এই জাতির কর্ণধার হবে তাদের সুবিধার্থে, তাদের মেধা বিকাশে তারা এই প্রতিযোগিতার আয়োজন করে থাকে।
বৃত্তি পরীক্ষা পরিদর্শনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অঙ্কুরের কেন্দ্রীয় উপদেষ্টা ডাকসু জিএস এস এম ফরহাদ। এ সময় তিনি কয়েকটি কেন্দ্র পরিদর্শন করে অঙ্কুরের সুশৃঙ্খল আয়োজনের ভূয়সী প্রশংসা করেন। পরিদর্শনে আরও উপস্থিত ছিলেন বৃত্তি প্রকল্পের উত্তর জোনের প্রধান উপদেষ্টা তানজির হোসেন, আহ্বায়ক মুমিনুল হক, সদস্য সচিব সালাউদ্দিন আকাশ এবং অঙ্কুরের বিভিন্ন অঞ্চল ও জোনের পরিচালকবৃন্দ। এছাড়াও অতিথি হিসেবে হল পরিদর্শনে আসেন বিভিন্ন সরকারি ও বেসরকারি স্কুলের শিক্ষক ও শিক্ষা অনুরাগী ব্যক্তিবর্গ। Junaid Hasan, Somoyer news, Chattogram.